কুমিল্লার বিখ্যাত রসমালাই মাতৃভান্ডার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি সেই একশো বছর পুরানো ঐতিহ্য আমাদের কুমিল্লার বিখ্যাত রসমালাই মাতৃভান্ডার থেকে। সারা বাংলাদেশের মানুষ এখানে এসে রসমালাইয়ের জন্য ভিড় জমায়। আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিওতে যে কত মানুষ এখানে হচ্ছে আপনার লাইনে দাঁড়িয়ে আছে রসমালাইয়ের জন্য। আমিও প্রায় তিরিশ মিনিট যাবত ধরে এখানে দাঁড়িয়ে আছি আপনার সিরিয়ালে। আজকে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরা কুমিল্লার বিখ্যাত রসমালাই মাতৃভান্ডারটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন আমি হচ্ছে আপনার রসমালাইয়ের মেন যে আপনার শাখাটা ওইখানেই আসছি। এখানে ভিতরে অনেক লোক কাজ করতেছে, আপনার রসমালাই বানাচ্ছে, বিক্রি করতেছে। দেখুন আপনারা, আমি এখন ভিতরের ভিডিওটা করতেছি। দেখুন এখানে মানুষ, অনেক মানুষ এখানে হচ্ছে আপনার ভিড় জমাচ্ছে রসমালাইয়ের জন্য। এই দেখুন প্রচন্ড রোদ বাইরে পড়তেছে, তবু মানুষ হচ্ছে আপনার সিরিয়ালে দাঁড়াচ্ছে রসমালাই নেওয়ার জন্য। আমিও অনেকক্ষণ এখানে আপনার দাঁড়িয়ে আছি। দেখুন সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে মানুষ এসে এখান থেকে রসমালাই নিয়ে যায়, আপনারা বুঝতে পারতেছেন। এই দেখুন মানুষের হচ্ছে আপনার অনেক সমাগম এখানে। দেখুন অনেকে নিচে যা যতটুকু প্রয়োজন দশ কেজি, বিশ কেজি, পাঁচ কেজি, যা যতটুকু প্রয়োজন নিয়ে যাচ্ছে সবাই। আপনারা দেখুন এখানে হচ্ছে আপনার রসমালাইয়ের পাশাপাশি অনেক কিছু পাওয়া যায়, যেমন মিষ্টি আছে এখানে, মালাইকারি আছে, ক্ষীর, ছানা, অনেক কিছুই আছে। এই যে এখানে এই লোকটা হচ্ছে আপনার টাকা নিচ্ছে, প্রতি কেজি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত রসমালাইয়ের পাশাপাশি আপনার মিষ্টি, বিভিন্ন রকমের আইটেম এখানে পাওয়া যায়। তো আমি এই দেখুন এখানে ওরা তৈরি করতেছে, এগুলো হচ্ছে ঘি। দেখুন ভিতরে যদিও ভিডিও করতে দেয় না, তবু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন ওরা কিভাবে হচ্ছে আপনার রসমালাই তৈরি করে। এই দেখুন ওরা হচ্ছে ভিডিও করতে মানা করতেছে, তবু আমি একটু আপনাদের জন্য একটু জুম করে দেখাচ্ছি। যেহেতু আপনারা আমার ভিডিওটা ভালোবাসেন, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কারণে, আপনাদের জন্য এই ভিডিওটা খুব কষ্ট করে করতেছি। ওরা কিন্তু ভিতরে ভিডিও করতে অ্যালাউ করতেছে না, বাট তবু আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। সবাই একটু লাইক আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন এখানে হচ্ছে আপনার অনেক আইটেমের মিষ্টি পাওয়া যায়। মিষ্টি কিন্তু তেমন মানুষ নেয় না, বাট বেশি হচ্ছে আপনার রসমালাইয়ের জন্য সবাই এখানে আসে। তো আপনারা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার।